আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই তোমাদের গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ এই অধ্যায়ের উপর প্লেলিস্ট নিয়ে আসতে বলছো। তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের বীজগণিতীয় ভগ্নাংশ। তো আজকে আমরা আলোচনা করব, আজকের আলোচ্য বিষয় হচ্ছে বীজগণিতিক ভগ্নাংশ কি, ভগ্নাংশের লঘিষ্ঠকরণ, ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্টকরণ। তো প্রথমেই আমরা জানব যে বীজগণিতীয় ভগ্নাংশটা কি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ভগ্নাংশ বলতে বুঝি একটা লব থাকবে, একটা লব থাকবে আর একটা হর থাকবে। তো যে কোনো বীজগণিতীয় রাশিকে লব ও হর আকারে লিখলে এটাকে আমরা বীজগণিতীয় ভগ্নাংশ বলতে পারি। যেমন যদি একটা বীজগণিতীয় রাশি এম বাই এন হয়, তো এটা একটা হচ্ছে বীজগণিতীয় ভগ্নাংশ। তো এখানে শর্ত হচ্ছে, এখানে একটাই শর্ত, শর্ত একটাই, যেখানে n not is equal to শূন্য, এন কখনো শূন্য হইতে পারে না। এন যদি শূন্য হয়ে যায় এখানে, তো দেখো এম বাই শূন্য, তো এটা অ্যাকচুয়ালি ইনফিনিটি চলে আসে, ঠিক আছে, এটা অসংজ্ঞায়িত, এর কোনো মান হয় না, সেই জন্য এন কখনো শূন্য হইতে পারে না। এটা হচ্ছে একটা বীজগণিতীয় ভগ্নাংশ। তো আমরা বীজগণিতীয় ভগ্নাংশ জানলাম। তো এখন আমরা জানবো ভগ্নাংশের লঘিষ্ঠকরণ। বীজগণিতীয় ভগ্নাংশ কি এটা আমরা শিখলাম, এখন আমরা জানবো ভগ্নাংশের লঘিষ্ঠকরণ। তো ভগ্নাংশের লঘিষ্ঠকরণ এটা আমরা সপ্তম শ্রেণীতে শিখে আসছি, তো এখন আমরা আবার বিস্তারিতভাবে জানবো। তো একটা ভগ্নাংশকে, একটা ভগ্নাংশ যেমন একটা ভগ্নাংশ ধরো বারো বাই আঠারো, ঠিক আছে, এটা একটা ভগ্নাংশ। এই ভগ্নাংশকে সবচেয়ে ছোট আকারে কিভাবে লেখা যায়, এটাই হচ্ছে ভগ্নাংশের লঘিষ্ঠকরণ। অর্থাৎ বলা যেতে পারে যে এই ভগ্নাংশের লব ও হরকে, লব ও হরকে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ করলে ভগ্নাংশটিকে যতটা ছোট করা যায়। তো এই কথাটা তোমরা অবশ্যই বোঝো নাই। তো আমরা এখন লিখি যে আমি যদি বারো, বারো এর গুণনীয়ক বাইর করি, বারো এর গুণনীয়ক কি কি হইতে পারে বলো তো শিক্ষার্থী বন্ধুরা? ওয়ান, বারোকে বারো, গুণনীয়ক বলতে কি ওই সংখ্যাকে কতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তো আমরা বারো এর গুণনীয়ক বাইর করতেছি, বারো, বারো এর গুণনীয়ক ওয়ান, তারপর টু, দুই দ্বারা ভাগ করা যায় বারোকে, তারপর তিন দ্বারা যায়, তারপর চার দ্বারা যায়, তারপর ছয় দ্বারা যায়। দুই দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা যায়, চার দ্বারা যায়, ছয় দ্বারা যায়। বারো এর গুণনীয়ক আমরা পাইলাম। তো আমরা যদি আঠারো এর গুণনীয়কগুলো বার করি, কিভাবে বার করব? ওয়ান দ্বারা যায়, তারপর নয় দুগুণে আঠারো হয়, তারপর তিন ছয় আঠারো হয়, ছয় দ্বারা যায়, তারপর নয় দ্বারা যায়, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা বারো আর আঠারো এর যে সাধারণ গুণনীয়কগুলো বাইর করলাম, এগুলোর মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক কোনটা? দেখো সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক হচ্ছে ছয়, ঠিক আছে। এখন যদি আমরা এই ভগ্নাংশটাকে ছয় দ্বারা ভাগ করি লব ও হরকে, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এই ভগ্নাংশের লঘিষ্ঠকরণ। ব্যাপারটা ভালোভাবে বুঝাই যে বারো আর আঠারো, তো বারো আর আঠারো আমরা গুণনীয়ক বাইর করছি এগুলো, ঠিক আছে। তো এগুলোর মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক কোনটা? সেটা হচ্ছে ছয়। তো এখন আমরা যদি বারোকে ভাগ করি ছয় দ্বারা, আবার আঠারোকেও ভাগ করি কত দ্বারা? ছয় দ্বারা, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এই ভগ্নাংশের লঘিষ্ঠকরণ। এখন বারোকে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি কত পাই? দুই, আর আঠারোকে ছয় দ্বারা ভাগ করলে পাই আমরা তিন। তো বারো আর আঠারো এর ভগ্নাংশের লঘিষ্ঠকরণ হচ্ছে দুই বাই তিন, আর এটা হচ্ছে এই ভগ্নাংশের সবচেয়ে ছোট মান। এখন যদি আমরা এটাকে সহজ ভাষায় একটা সংজ্ঞা দিতে চাই তাহলে আমরা লিখতে পারি লব ও হরের মধ্যে এক ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না, সেটাকে ভগ্নাংশের লঘিষ্ঠকরণ রূপ বলে। ঠিক আছে, আমি আবার বলি, এই যে লব ও হরের এক ছাড়া আর কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না, সেটা হচ্ছে এই ভগ্নাংশের লঘিষ্ঠকরণ। যেমন দেখো বারো আর আঠারো এর হ্যাঁ লঘিষ্ঠকরণ রূপ হচ্ছে দুই আর তিন। দুইকে কি ভাঙা যায়? দুইকে ভাঙলে ওয়ান ইন্টু টু এ পাওয়া যায়, আর তিনকে ভাঙলে ওয়ান ইন্টু তিন এ পাওয়া যায়। এটা হচ্ছে দুই আর তিনের হ্যাঁ কি বলে গুণনীয়ক রূপ। তো এটার এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই, সেই জন্য বারো আর আঠারো এর লঘিষ্ঠকরণ রূপ হচ্ছে দুই বাই তিন। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। তো শিক্ষার্থী বন্ধুরা, যে তোমাদের বইয়ে লঘিষ্ঠকরণের যে উদাহরণটা দেওয়া আছে A cube B square minus A square B cube, আবার A cube B minus A B cube, তো এটাকে একটু আমরা সমাধান করার চেষ্টা করি, চলো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের এই অঙ্কটা একটু লক্ষ্য করো, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে A cube B square minus A square B cube divided by A cube B minus A B cube. এটাকে আমরা কি করব, লঘিষ্ঠকরণে নিয়ে আসবো, লঘিষ্ঠকরণ রূপ ধারণ করব। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এ এর উপর সর্বোচ্চ পাওয়ার কত থ্রি, আর বি এর উপর সর্বোচ্চ পাওয়ার টু। আবার দেখো এ এর উপর এখানে বি এর উপর সর্বোচ্চ পাওয়ার থ্রি, এ এর উপর সর্বোচ্চ পাওয়ার টু। তো এই এ কিউব আর বি স্কোয়ার, এই যে দেখো আমি একটু এখানে লিখি, তো আমি যদি এই যে এ কিউব আর বি স্কোয়ার, বি স্কোয়ার আমরা কি করব, হ্যাঁ সাধারণ গুণনীয়ক বাইর করব। তো এ কে লেখা যায় সর্বোচ্চ আকারে কি, এ গুণন এ গুণন এ, আর বি কে লেখা যায় সর্বোচ্চ আকারে এরকম করে বি গুণন বি। তো এখানে সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক কিন্তু দুইটা করে, এই যে দেখো দুইটা, ঠিক আছে না, সর্বোচ্চ হচ্ছে এ ইন্টু এ আর বি ইন্টু বি। তো আমরা লিখতে পারি, কমন নিতে পারি এখান থেকে এ স্কোয়ার আর বি স্কোয়ার, ঠিক আছে। তো এ স্কোয়ার আর বি স্কোয়ার যদি কমন নেই, এখান থেকে থাকে কি, এখান থেকে যদি এ স্কোয়ার কমন নেই থাকে এ, আর এখান থেকে বি স্কোয়ার কমন নিলে কিছু থাকে না। আবার এখান থেকে যদি আমি এ স্কোয়ার কমন নেই কিছু থাকে না, আর বি বি কিউব থেকে বি স্কোয়ার কমন নিলে থাকে শুধু বি। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। তো এখন আমরা হরের দেখব, হরের সাধারণ গুণনীয়ক বাইর করব। তো হর এখানে কি দেওয়া আছে, তো হরেরটা একটু লিখি, যে হরেরটা আছে এ কিউব। তো এ কিউবকে কিভাবে লেখা যায়, A into A into A, R B হচ্ছে বি এর সাধারণ গুণনীয়ক শুধু বি এ। তো এখানে এটা সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক কোথায়, যে এ আর বি। তো আমরা এখন নিচ থেকে এ আর বি কমন নিতে পারি। তো এ বি কমন নিলাম, এ বি কমন নিলে থাকে কি, এ কিউব থেকে এ কমন নিলে থাকে এ স্কোয়ার, আর বি তো কমন গেছে, আবার মাইনাস এখান থেকে এ কমন নিলে কিছু থাকে না, বি কিউব থেকে বি কমন নিলে থাকে বি স্কোয়ার। তো এটাকে আমরা যদি আরেকটু সমাধান করি তাহলে কি দাঁড়ায়, এখানে আসে এ স্কোয়ার বি স্কোয়ার, আর নিচে থাকে এ মাইনাস বি, হুম আর এখানে থাকে তোমার এ বি, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি আমরা জানি? এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি? A plus B into A minus B. তো আমরা এটা লিখতে পারি যে A plus B into A minus B, ঠিক আছে? তো এখন আমরা এটাকে কাটাকাটি করলেই আমাদের লঘিষ্ঠকরণ রূপ চলে আসবে। তো এখানে দেখো এ স্কোয়ার আর বি স্কোয়ার আছে, এ স্কোয়ার বি স্কোয়ার, নিচে কি আছে? এ বি। তো আমরা যদি এখান থেকে এখানে কাটি থাকে কি একটা এ থাকে, আর বি দ্বারা বি স্কোয়ার কাটি একটা বি থাকে। তো উপরে থাকতেছে কি এই যে মাইনাস এ বি আর এখানে এ মাইনাস বি, এটা কাটা যায়, থাকে এখানে উপরে এ বি আর নিচে থাকতেছে এ প্লাস বি। তো এই যে ভগ্নাংশটা, এই যে বড় ভগ্নাংশটার এ লঘিষ্ঠকরণ রূপ হচ্ছে এই ছোট ভগ্নাংশটা। তো ছোট ভগ্নাংশটার অ্যান্সার কি হলো? A B divided by A plus B, that's if answer. এটাই হচ্ছে আমাদের লঘিষ্ঠকরণ রূপ। আশা করি তোমরা বুঝতে পারছো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা শিখবো হচ্ছে তোমাদের ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্টকরণ। ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্টকরণ, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ টপিক। চলো আমরা ওখানে ফিরে যাই। তো এটা একটু লক্ষ্য করো ভালোভাবে, ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্টকরণ করব কিভাবে? করার জন্য এখানে আমি তিনটা শর্ত লিখে রেখেছি। এই তিনটা শর্ত আমি লিখে রাখিনি, এটা তোমাদের বইয়েই দেওয়া আছে, ঠিক আছে? খুব সুন্দর করে দেওয়া আছে। তো এটা আমি তুলে রেখেছি তিনটা শর্ত। তো প্রথম শর্ত হচ্ছে যে হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। আমাদের ভগ্নাংশ দেওয়া থাকবে, ওই ভগ্নাংশের হর থাকবে, ওই হরগুলোর কি করব? লসাগু করব। তারপর দুই নম্বর শর্ত বলছে ভগ্নাংশের হর দিয়ে ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। তো ভাগ করব। তারপর কি বলছে, হর দিয়ে লসাগুকে ভাগ করা হলে যে ভাগফল পাওয়া যাবে সেই ভাগফল দ্বারা ওই ভগ্নাংশের লব ও হরকে গুণ করতে হবে। চলো তোমাদের বইয়ের দেওয়া উদাহরণটা আমরা লক্ষ্য করি। তোমার তোমাদের বইয়ের পাঁচ পয়েন্ট তিনে সাধারণ ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্টকরণে যে উদাহরণটা দেওয়া আছে, এই যে এটা X by Y, A by B, M by N K তিনটি ভগ্নাংশে এদের একই হর বিশিষ্ট করতে হবে। তো এটা আমরা চলো সমাধান করি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে তিনটা ভগ্নাংশ পাইলাম, এখন আমাদের প্রথমে বলছে যে হরগুলো লসাগু নির্ণয় করতে হবে। তো এখানে তিনটা ভগ্নাংশের হর কি, একটা হচ্ছে ওয়াই, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার গুণন বি, তারপর হচ্ছে এন, এর লসাগু হচ্ছে ওয়াই বি এন, ঠিক আছে, ওয়াই বি এন। তো আমরা প্রথম যে ভগ্নাংশ লসাগু এটা নির্ণয় করলাম, এক নম্বর শর্ত শেষ। দুই নম্বর শর্ত, ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে হ্যাঁ ভাগ করতে হবে। তো আমরা প্রথম ভগ্নাংশটা নিয়ে কাজ করি। প্রথম ভগ্নাংশ প্রথম তো প্রথম ভগ্নাংশ হচ্ছে তোমার এক্স বাই ওয়াই, ঠিক আছে, এক্স বাই ওয়াই। তো ওয়াই এর হ্যাঁ ওয়াই কে দ্বারা আমাদের এই ভগ্নাংশের যে লসাগু আছে এটাকে ভাগ করতে হবে। এটাকে যদি আমরা ভাগ করি ওয়াই দ্বারা, ওয়াই ওয়াই কাটা যায়, থাকে কি অ্যাকচুয়ালি বি এন থাকতেছে, বি এন থাকতেছে। এখন আমাদের দ্বিতীয় শর্ত শেষ, ভগ্নাংশ হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। ভাগ করে আমরা কি পাইছি, বিএন পাইছি, ঠিক আছে, বিএন পাইলাম। তারপর তিন নম্বর শর্ত কি বলছে কি, হর দিয়ে লসাগুকে ভাগ করা হলে যে ভাগফল পাওয়া যাবে, ভাগফল কি পাইছি বিএন, সেই ভাগফল দ্বারা ওই ভগ্নাংশের লব ও হরকে গুণ করতে হবে। আচ্ছা, এখন আমরা এই বিএন দ্বারা লবকে আর হরকে গুণ করব। লবকে গুণ করলে হয় হুম B X B N, X B N, আর হরকে গুণ করলে হয় Y B N, Y B N. ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তো আমাদের প্রথম ভগ্নাংশটা শেষ। তো আমাদের দ্বিতীয় ভগ্নাংশ নিয়ে কাজ করব, এ বাই বি। হুম এই যে দ্বিতীয় ভগ্নাংশ, হ্যাঁ দ্বিতীয় ভগ্নাংশ, ঠিক আছে, দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে কি এ বাই বি। তো আমাদের কি করব, এই বি দ্বারা এটাকে ভাগ করব। বি দ্বারা যদি ভাগ করি, ওয়াই বি এন কে যদি আমরা বি দ্বারা ভাগ করি কি থাকে, শুধু আমরা ওয়াই এন পাই। তো ওয়াই এন দ্বারা কি করব, আমাদের ওয়াই এন দ্বারা এই ভগ্নাংশের লব ও হরকে গুণ করে দেব। তো যদি আমরা ওয়াই এন দ্বারা গুণ করি থাকে কি ওয়াই এ এন, আর নিচে থাকতেছে হ্যাঁ ওয়াই বি এন, ঠিক আছে, নিচে আমরা কি পাইলাম ওয়াই বি এন। এখন তিন নম্বর ভগ্নাংশ কোনটা, এই যে এটা হচ্ছে এম বাই এন। তারপর তৃতীয় ভগ্নাংশ, ঠিক আছে, তৃতীয় ভগ্নাংশ হচ্ছে কোনটা, এম বাই এন। তো এম বাই এন এর এন দ্বারা আমরা এটাকে আবার ভাগ করব, ওয়াই বি এন কে ভাগ করব। ওয়াই বি এন দ্বারা এন দ্বারা ভাগ করলে এন এন কাটা যায়, থাকে কি ওয়াই বি। এখন ওয়াই বি দ্বারা এই ভগ্নাংশের লব হরকে কি করব, গুণ করব। গুণ করি তাহলে থাকে কি ওয়াই বি এম থাকে, গুণ করলে হয়, আর ওয়াই বি দ্বারা এটাকে গুণ করলে হয় ওয়াই বি এন। তো শিক্ষার্থী বন্ধুরা এই তিনটা ভগ্নাংশ, কোন তিনটা, যে x by Y R A by B আর হচ্ছে M by N, M by N N, এই তিনটা ভগ্নাংশের যে আমরা ফলাফলগুলো পাইলাম সাধারণ হর বিশিষ্ট, হ্যাঁ, তো সেটা আমরা লিখে ফেলি। এটার জন্য আমরা পাইছি এই যে X B N by Y B N, আর দুই নম্বরের জন্য পাইছি কি, এটার জন্য কি পাইলাম, এটার জন্য পাইছি এটা, ঠিক আছে। আমরা লিখি Y A N R Y B N, R তিন নম্বর ভগ্নাংশের জন্য পাইলাম ওয়াই বি এম, আর নিচে পাইলাম ওয়াই বি এন। তো শিক্ষার্থী বন্ধুরা ভালোভাবে লক্ষ্য করে দেখো, এই তিনটা ভগ্নাংশের হরগুলো একই পাইছি, Y B N, Y B N, Y B N. আর আমাদের টপিক ছিল এটাই যে ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্টকরণ, মানে একই হরে নিয়ে আসতে হবে। তো আমরা দেখো এই একটা ভগ তিনটা ভগ্নাংশ, এই তিনটা ভগ্নাংশকে হ্যাঁ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করলাম। এটাই ছিল আমাদের টপিক। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই তিনটা টপিক ভালোভাবে বুঝতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে হ্যাঁ তোমাদের এই অধ্যায়ের বাকি টপিকগুলো নিয়ে আলোচনা করব, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং ভগ্নাংশের আরো সরলীকরণ, এগুলো নিয়ে আমরা আলোচনা করব প্লেলিস্ট আকারে। আশা করি তোমরা আমাদের পাশেই থাকবা। ধন্যবাদ সবাইকে।